ইউনূসের মতো একটা জঙ্গি, ফ্যাসিস্ট, সুদখোর, ট্যাক্স ফাঁকি দেওয়া আজ ক্ষমতায় বসে আমার দেশটাকে ধ্বংস করে দিয়েছে, শত বছর পিছিয়ে দিয়েছে বাংলাদেশকে। তাকে শাস্তি পেতেই হবে ইনশাআল্লাহ, সে শাস্তি দেব। কারণ আর কেউ কিছু না থাকুক, জনগণ তো আছে আমাদের। ওই যে জনগণের শক্তিতে আমি বিশ্বাস করি। আর বারবার আঘাত এসেছে, জনগণের শক্তিতেই আবার আমরা ফিরে এসেছি। কাজে দেশ আবার আমরা উন্নত করব। যার যা ক্ষতি হয়েছে হিসাব রাখেন, যারা ক্ষতি করেছে, লুট করেছে, কোথায় গেল লুটের মাল, সব হিসাব রাখেন, সবই উদ্ধার হবে। মাত্র এক বছরের মধ্যেই ডক্টর মোহাম্মদ ইউনূস তার ম্যাজিক দেখালো, দারিদ্র্যের হার বাড়িয়ে, মাথাপিছু আয় কমিয়ে, মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলা, ঘরে ঘরে হাহাকার, মানুষের লাশ, নদীতে লাশ, পুকুরে লাশ, ঘরে লাশ, জঙ্গলে লাশ, লাশ আর লাশ। কত মানুষ যে হত্যা করেছে তার হিসাব নেই। আজকে আওয়ামী লীগ, সংখ্যালঘু সম্প্রদায়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, কারো কোনো রেহাই নাই। মসজিদ, মন্দির, গির্জা, প্যাগোডা সব পোড়ানো, আর প্রত্যেক ঘরে ঘরে হামলা আর নারী নির্যাতন, এটা তো প্রতিনিয়ত চলছে। 15 জুলাই থেকে যখন মেট্রো রেল এবং পুলিশ হত্যা, আওয়ামী লীগ নেতাকর্মী হত্যা, পা বেঁধে ঝুলানো, ছাত্র হত্যা শুরু করলো, তখন থেকেই যে অপরাধী যারা নিজেরা স্বীকার করেছে, ইউনূস তাদেরকে দায় মুক্তি দিয়ে দিল। দায় মুক্তিটা কি? ইনডেমনিটি, অর্থাৎ এদের বিরুদ্ধে কোনো মামলা হবে না, এদের কোনো বিচার হবে না। তার মানে এই যে পুলিশ যারা পরিবার আপনজন হারিয়েছে, আওয়ামী লীগের নেতাকর্মী যারা আপনজন হারিয়েছে, বা ছাত্ররা যারা মারা গেছে, যারা সত্যিকার মারলো, সেই 7.62 বুলেট ব্যবহার করা হলো, কারা করলো সেই হিসেব নাই, সেটা কিন্তু বের করেনি। আমি যে জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করে দিয়েছিলাম, সেই কমিটিকে ইউনূস কাজ করতে দেয় নাই। আমি 18 তারিখেই, 16 তারিখে যখন আবু সাইদ মারা গেল, 18 তারিখেই আমি তখন জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করে দিলাম। তখনও 6 জন মারা গেছে। আমি তো লাশ চাইনি, লাশ যে ক্ষমতায় যাওয়া এটা তো আমার নীতি না, কিন্তু ইউনূসের নীতি ছিল। আবার তারেক জিয়া লন্ডন থেকে বুদ্ধি দিয়েছিল, লাশ ফেলেন সরকার পড়ে যাবে, সেই জন্য লাশ ফেলার পরিকল্পনা তারা করেছিল। সেইভাবেই আবু সাইদকে হত্যা করা হয়েছে। হ্যাঁ, সেখানে দেখানো হলো মানুষ সেন্টিমেন্টাল হয়েছিল ঠিক, দুই হাত তুলে আবু সাইদ বুকে গুলি নিল। আর যখন মামলা চলছে আমার বিরুদ্ধে, সেই মামলায় আবু সাইদের বাবা সাক্ষী দিয়ে কি বললেন? বুকে গুলি চলে নাই, তিনি আর কিছু বললেন না, তিনি বললেন মাথার পিছনে গুলি লেগেছে। আপনি একবার চিন্তা করেন তো, সারা দেশের মানুষকে দেখানো হলো আবু সাইদ হাত তুলে বুকে গুলি নিয়ে মারা গেল, আর তার বাবা যে সাক্ষী দিল যে আবু সাইদের মাথার পিছনে গুলি, উনি যখন লাশ ধোয়াতে গেছেন গল গল করে রক্ত পড়ছে। আবার কোর্টের মধ্যে নাটক আর তামাশাটা কি, ওখানে একজন প্রসিকিউটর, সে আবার তাড়াতাড়ি আবার হুইল চেয়ারে চলে, সে আবার তাড়াতাড়ি পাশে যে বলছে পিছনে না, পিছনে না, সামনে সামনে, বুকে বুকে বলেন। তার বাবা বলছেন না পিছনে গুলি, আমি নিজে দেখছি। কোনটা গ্রহণ করবেন দেশবাসী, আন্তর্জাতিক সম্প্রদায়, যাদের কাছে আমার বিরুদ্ধে অপপ্রচার করে করে আওয়ামী লীগকে পচানোর চেষ্টা, আমাকে পচানো, আমার পরিবার সহ, কোন কাকে বিশ্বাস করবেন? বাবাকে? হ্যাঁ, গুলি লেগেছিল কি রাবার বুলেট, ওর শরীরটা পুরো রাবার বুলেটে ঝাঁঝা ছিল, রাবার বুলেট চামড়ায় লাগে, এখানে মানুষের মৃত্যু হওয়ার কথা না। আমরা নাকি গুম করেছি। আমি তাহলে জিজ্ঞেস করি, আমার যে হাজার হাজার নেতা কর্মী আজকে গুম হয়ে গেছে, গোপালগঞ্জে সরাসরি গুলি কে পাঠিয়েছে? আর্মি। আর্মিকে কে বলছে গুলি করতে? ইউনূস বলছে সেনাপ্রধানকে, সেনাপ্রধান পাঠিয়ে দিয়েছেন একেবারে সাজোয়া বাহিনী দিয়ে। কাকে? ওই পাঁচটা গোপালগঞ্জে দাঁড়িয়ে বঙ্গবন্ধুর বিরুদ্ধে বিষোদ্গার করবে আর গোপালগঞ্জে মানুষ সেটা মেনে নেবে, ভাবলো কি করে তারা? আর সেটা করতে যে যখন পাবলিকের হাতে তো কিছু ছিল না, তাদের তো অস্ত্র ছিল না, নারী পুরুষ নির্বিশেষে সব ছুটে এসেছে, তখন ভয় পালালো। তখন আর্মির সেই এপিসি তার ভিতরে ঢুকিয়ে গুলি করতে করতে তাদের বের করে নিয়ে আসা হলো। পাঁচ পাঁচটা মানুষ সেখানে গুলি খেয়ে মারা গেল এবং শত শত লোক সেখানে গুলিবিদ্ধ। সেই গুলিবিদ্ধ মানুষগুলোকে চিকিৎসা দিতে দেবে না। যারা গুলি খেয়েছে তাদের প্রত্যেকের বিরুদ্ধে মামলা করেছে, কিন্তু যারা গুলি করলো তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। কেন ব্যবস্থা নেওয়া হলো না? গোপালগঞ্জে যারা গুলি করলো সেই সেনা সদস্যদের বিরুদ্ধে কেন কি ব্যবস্থা নেওয়া হয়নি? তাহলে কে ওদেরকে সরাসরি গুলি করতে হুকুম দিয়েছে? দিয়েছে তো ডক্টর মোহাম্মদ ইউনূস। আজকে যদি আমার বিরুদ্ধে মামলা হয় যে আমি নাকি পুলিশ দিয়ে আর্মি দিয়ে গুলি করিয়েছি, 35 জন আর্মি অফিসার, তাদের বিরুদ্ধে সমন জারি হয়, তাহলে এদের বিরুদ্ধে হবে না কেন? ইউনূসের বিরুদ্ধে হতে হবে। কারণ আমাকে যে দোষে দোষী করছে ইউনূস তো তার থেকে বেশি দোষী। আর সেটা প্রকাশ্যে দেখেছে। আমি তো কখনো মানুষ হত্যা করতে বলিনি, বলতে পারি না আমি কখনো না। যে মানুষগুলির জন্য সারা জীবন কষ্ট করলাম, দিনের পর দিন কষ্ট করে যাদের ভাগ্য উন্নয়ন করলাম, তাদের জীবন মান উন্নত করলাম, বেতন বৃদ্ধি, সেনাবাহিনীর সকলকে, সশস্ত্র বাহিনীর সৈনিকদের জন্য দুবেলা খাবারের ব্যবস্থা, অফিসারদের জন্য ফ্ল্যাট থাকার বাড়ির ব্যবস্থা, তাদের সমস্ত, এবং এমনকি সরকারি কর্মচারী থেকে সকলের জন্য কাজ করেছি। আর ইউনূস কি করেছে? নিজের ভাগ্য গড়ছে এখনো। আর তার সমন্বয়করা রাতারাতি আঙ্গুল ফুলে কলা গাছ। এক সমন্বয়ক বানালো, তার এফপিএস নাকি 300 কোটি টাকা নিয়ে ভেঙে গেল। আর একজনের হাতে অস্ত্র, সেখানে তার অ্যামুনিশন নিয়ে ধরা পড়লো। এগুলি অপরাধ না। তাহলে কাদের হাতে অস্ত্র, কারা বুলেট, কারা মারলো, কারা গুলি করলো, তো এখন স্পষ্ট। কিন্তু মামলা সব আওয়ামী লীগের বিরুদ্ধে, আমাদের বিরুদ্ধে, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। কাজে এই চাঁদাবাজির তখন সীমা নাই। মনে হয় ছাড়া গরু সব ছেড়ে দিচ্ছে, যে পারো যত পারো সবাই খেত খেয়ে আসো। কোনো ডিসিপ্লিন নাই, আইনের শাসন নাই, বিচার নাই, গণতন্ত্র নাই, মানুষের পেটে খাবার নাই, চাকরি নাই, ইন্ডাস্ট্রি একটার পর একটা বন্ধ, গার্মেন্টসের সমস্ত অর্ডারগুলি আজকে চলে যাচ্ছে অন্য দেশে, যেখানে আমরা কত কষ্ট করে নিয়ে আসছিলাম। বাংলাদেশ ছিল দ্বিতীয় অবস্থান, আজকে সব শেষ।
একে একে সমস্ত ব্যবসা বাণিজ্য শেষ। হয়তো তার মুষ্টিমেয় কয়েকজন তার হাতের কাছে, তারা ভালো পাচ্ছে, বাকিরা সব। এই অবস্থার পরিবর্তন ঘটাতেই হবে। আজকে আমরা এমন একটা অবস্থার মধ্যে দেশটা চলেছে, একটা মিথ্যার বেসাতি দিয়ে কতগুলি মিথ্যা কথা বলে এমনভাবে মানুষকে বিভ্রান্ত করে আন্দোলনের নামে একটা প্রহসন করে আজকে দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে গেছে। আবার এই আন্দোলনটা যে ঠিক জনগণ বা ছাত্রছাত্রীদের আন্দোলন বা সেইভাবে কিন্তু কিছু না, কোটা তো ছিলই না, কোটা তো আমি বাতিলই করে দিয়েছিলাম। তারপর সেই কোটার নামে বা বৈষম্য বিরোধীর নামে যে আন্দোলন শুরু, এটা যে একটা পরিকল্পিত চক্রান্ত, এটা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যের মধ্যেই তাই স্পষ্ট হয়ে গেছে। ডক্টর ইউনূস তার সেই ক্লিন্টন ফাউন্ডেশনের এক বক্তৃতায় নিজেই বলেছিল যে এটা কোনো ছাত্র জনতার আন্দোলন না, এটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের মেটিকুলাসলি ডিজাইনড একটা আন্দোলন, যেটা সে মাস্টার মাইন্ড দ্বারা পরিচালিত করেছে। এই কথার মধ্য দিয়ে ইউনূসের মিথ্যাচারের একটা চিহ্ন ফুটে ওঠে, কারণ সে যে চক্রান্ত করে দেশ বিক্রি করা, দেশকে ধ্বংস করা, আজকে বাংলাদেশকে আমরা নিরলস পরিশ্রম করে উন্নয়নশীল দেশের মর্যাদা নিয়ে এসেছিলাম, সেটাকে ধ্বংস করা এবং বাংলাদেশের মানুষকে দরিদ্র, আরো দরিদ্র রাখা, অর্থনীতি ধ্বংস করা, সামাজিক নিরাপত্তা ধ্বংস করা, বাংলাদেশের সংবিধানের যে চার মূলনীতি, জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, সেটা বাদ দিয়ে দেশটাকে একটা জঙ্গি রাষ্ট্র বানানো, এটাই ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের পরিকল্পনা। তার ক্ষমতার লোভ হলো শুধু অর্থ বানানোর লোভ। যে মানুষটা 1990 সালে 6000 টাকা বেতনে গ্রামীণ ব্যাংকের এমডি পদে চাকরি পেয়েছিল, সেই লোকটা কিভাবে আজকে হাজার হাজার কোটি টাকার মালিক হলো? এটা একটা বড় প্রশ্ন। এই অর্থ সে কোথায় পেল? বিল ক্লিন্টন ফাউন্ডেশনে সে যে অনুদান দিল, সেই টাকাই বা সে কোথায় পেয়েছিল? জনগণের কষ্টের টাকা। এবং আসলে আমিও তাকে একসময় খুব সমর্থন দিয়েছিলাম, কারণ ওই দরিদ্রের কথা বললে তো আমার মনটা নরম হয়ে যায়, ক্ষুদ্র ঋণ দিচ্ছে, মানুষ ভালো থাকছে ইত্যাদি গাল ভরা বুলি, তার ওই মিথ্যা বুলিতে আমরাও ভুলে গিয়েছিলাম। 98 সালে বন্যার পর আমাকে বললো গ্রামীণ ব্যাংক চালাতে পারে না, কিন্তু প্রকৃতপক্ষে এখন অডিট রিপোর্ট, বিভিন্ন তথ্য সংগ্রহ করার পরে দেখা যাচ্ছে সেই গ্রামীণ ব্যাংকের টাকা সে গ্রামীণ কল্যাণ নামে একটা ফাউন্ডেশন করে সেখানেই সমস্ত টাকা ফান্ড করে সেখানে রেখে দিয়ে তখন বললো আমরা সরল বিশ্বাসে তাকে 400 কোটি টাকা দিয়েছিলাম গ্রামীণ ব্যাংকটাকে শক্তিশালী করে গড়ে তুলতে, সে টাকাও সে মেরে দিয়েছিল। যখন আমি ডিজিটাল টেলিফোন করলাম, বাংলাদেশে কোনো ডিজিটাল ফোন ছিল না, অ্যানালগ ছিল। আমি যখন ডিজিটাল টেলিফোন শুরু করলাম এবং মোবাইল ফোন সকলের হাতে হাতে তুলে দেওয়ার জন্য টেন্ডার দিয়ে যখন ব্যবসাটা দিলাম, শেষে দিন রাত আমার কাছে ধর্ণা দিত, আমি তাকে গ্রামীণ টেলিকম, যেটা একটা গ্রামীণ ফোন, সেই ব্যবসাটাও তাকে দেওয়া হলো। বললো যে এই ফোন মেয়েদের হাতে থাকবে, গরিব মেয়েদের হাতে, তারা এই ফোন ভাড়া দিয়ে টাকা কামাই করবে। জীবনেও কোনোদিন কোনো মেয়েকে সে ফোন দেয় নাই, সে নাটক করেছে। বিল ক্লিন্টন যখন বাংলাদেশ সফরে গেলেন তখন মহিলাদের সাজিয়ে গুজিয়ে নিয়ে এসে বসালেন, নিজের ফোনটা দিয়ে বললেন যে এই ফোনটা দিয়ে যা যা শিখিয়ে দেবো তাই বলবে, এবং তারা তাই বললো যে এই ফোনটা আমার, আমি তাই দিয়ে এত টাকা কামাই করি ইত্যাদি ইত্যাদি। আর মিটিং শেষে সেই ফোনটা ইউনূসের ফোন ইউনূসের পকেটেই চলে গেল। এটা আমার চোখের সামনে প্রকাশ্যে সকলের সামনে। এইরকম ধোকাবাজি ভাওতাবাজি করে টাকা বানিয়ে সারা বিশ্বে অর্থ সম্পদের পাহাড় গড়ল। আর জীবনে কোনোদিন বাংলাদেশে এক পয়সার বিনিয়োগও করেনি, কিছু নেই। কিন্তু বাংলাদেশেও তার তিনটা ব্যাংকে 118 কোটি টাকা, তাছাড়া ইউনূস ফাউন্ডেশন, ইউনূস ট্রাস্ট, পারিবারিক ট্রাস্ট, অমক সমক বিভিন্ন নামে বিভিন্ন টাকা রেখেছে। সে তথ্যগুলি সবই আমি আগে দিয়েছি, সেটা নিশ্চয়ই দেখেছেন। অর্থাৎ একটা মিথ্যার উপর দাঁড়িয়ে ভাওতাবাজি করে এই লোকটা নিজের একটা ইমেজ তৈরি করেছে, মানে মিলিয়ন বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে সে সব জায়গায় তাকে একটা খুব ভালো। আর এখনও সে ক্ষমতা দখল করে আমাদের নামে মিথ্যা অপপ্রচার চালাচ্ছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে বিভিন্ন তথ্য দিয়ে বিভিন্ন মিডিয়াতে টাকা দিয়ে অপপ্রচার চালাচ্ছে। কিন্তু বাংলাদেশকে কি দিয়েছে সে? বাংলাদেশে কোনো স্বাধীনতা নাই, গণতন্ত্র নাই, আইনের শাসন নাই, সাংবাদিকতা বা সংবাদপত্রের স্বাধীনতা নাই, কথা বলার অধিকার নাই। এমনকি আইনজীবীরা তারাও কিন্তু কথা বলতে পারবে না, তাদেরকেও গ্রেপ্তার করা, বন্দি করা। আওয়ামী লীগের প্রায় কয়েক লক্ষ মানুষ, 1.5 লক্ষ মানুষ তো গ্রেপ্তার করেছে, তাছাড়া প্রায় 5 লক্ষ মানুষের বিরুদ্ধে আওয়ামী লীগের নেতাকর্মীর বিরুদ্ধে মামলা, ইউনিয়ন, উপজেলা, জেলা, একেবারে ঢাকা পর্যন্ত প্রত্যেকের বাড়ি ঘর জ্বালিয়ে পুড়িয়ে লুটপাট করে শেষ করে দিয়েছে। ব্যবসা প্রতিষ্ঠান সব ধ্বংস। ধ্বংস ছাড়া এই লোকটা কিছু বোঝে না। প্রতিনিয়ত নারী ধর্ষণ, সংখ্যালঘুদের উপরে চরম অত্যাচার, বাড়ি বাড়ি ঢুকে লুটপাট করা, মেয়েদের রেপ করা এবং নির্যাতন করা। মেয়েদের জীবনে কোনো অধিকার নাই, যেখানে মেয়েদের সব অধিকার আমি দিয়েছিলাম, শান্তি নিরাপত্তা দিয়েছিলাম সকল মানুষের, নিরাপদে বাড়িতে ঘুমাতে পারতো, নিরাপদে চলতে পারতো। এখন সেই নিরাপত্তা নাই, এখন সব কিছু শেষ। মেয়েরা এখন ঘরে পড়ে থাকলেও তাদেরকে যে গ্যাং রেপ করবে আর কেউ কথা বলতে পারবে না, বিচার চাইতে পারবে না। কুপিয়ে কুপিয়ে হত্যা করবে, পিটিয়ে পিটিয়ে হত্যা করবে, কেউ বিচার চাইতে পারবে না। 15 জুলাই থেকে যে হত্যাকাণ্ড, পুলিশ হত্যা করে মানুষকে ঝুলিয়ে রাখা, 460 পুলিশ থানা পুড়িয়ে দেওয়া, আওয়ামী লীগের নেতাকর্মী, যুবলীগের নেতাকর্মী সহ ছাত্রলীগের নেতাকর্মী, স্বেচ্ছাসেবক লীগ, আমাদের যুব মহিলা লীগ, মহিলা লীগ, কোনো নেতাকর্মীরাই রেহাই পাচ্ছে না তাদের অত্যাচার নির্যাতনের হাত থেকে। যাদের গ্রেপ্তার করছে জেলখানার ভিতরে তাদের উপর অত্যাচার করছে, জেলখানার ভিতরে তাদের উপর নির্যাতন চালাচ্ছে এবং ইতিমধ্যে প্রায় 11 জনকে হত্যা করেছে। এমনভাবে টর্চার করে যে তারপরে নিয়ে যেয়ে অমনি তাদেরকে হাসপাতালে দিয়ে বলে হার্ট অ্যাটাক। সিভিল প্রশাসনের অফিসার, সেই ক্যাবিনেট সেক্রেটারি থেকে শুরু করে প্রিন্সিপাল সেক্রেটারি থেকে শুরু করে সকলের বিরুদ্ধে মামলা এবং চাকরি থেকে বের করে দিচ্ছে বিনা নোটিশে। পুলিশের উপরে সেরকম জুলুম, তাদেরও চাকরি থেকে বের করে দিচ্ছে। এমনকি সেনাবাহিনী, বিমান বাহিনী, সেই অফিসারদের, তাদেরও বিরুদ্ধে মামলা, তাদেরকেও, অর্থাৎ যারাই কাজ করেছে আমার সঙ্গে সকলেরই হয় চাকরি থেকে বিদায়, নয় তাদের বিরুদ্ধে মামলা। আর আইসিটি নামে যে মানে যুদ্ধাপরাধীদের বিচারের জন্য 1973 সালে আইন করে যে আদালত বসানো হয়েছিল, সেটা ছিল যুদ্ধ অপরাধীদের বিচারের জন্য। কারণ যুদ্ধের সময় তো কেউ আর বিচার চাইতে পারেনি। ন্যায় বিচার যাতে যারা মানে ভিকটিম, যারা নির্যাতিত, তারা যেন ন্যায় বিচার পায়, সেই জন্যই যুদ্ধাপরাধীদের বিচারের জন্য এই আইসিটি করা হয়। কিন্তু সেটাকে মানে কোনো এক্সিকিউটিভ অর্ডার, সেখানে অনেকগুলি অ্যামেন্ডমেন্ট নিয়ে আসছে। যে আইন পার্লামেন্টে পাশ হয়েছে সেটা কোনো অ্যামেন্ডমেন্ট করতে হলে পার্লামেন্টে করতে হবে। আর এখানে তো যেখানে সিভিল ল আছে, পুলিশ সিআরপিসি আছে, মামলা দিয়েছে সেইভাবে, কিন্তু বিচার হবে আইসিটিতে। এটা কেমন ধরনের কথা? এটা সম্পূর্ণ ইলিগাল। কিন্তু সেখানে কোনো আমরা আইনজীবী দিতে পারবো না। আমাদের যারা আমরা আসামি তাদের আইনজীবীও তারা দেবে, এবং তাদের যে মিথ্যা কথা এটা ধরা পড়ে গেছে। আবু সাইদের হত্যার কথা আমি বলি। আবু সাইদের হত্যাকাণ্ডটা আমাদেরকে আসামি করে আমাকে মামলা দিয়েছে, আমাদের অনেককেই। এখন আবু সাইদের হত্যা, আবু সাইদকে দেখালো যে সে বুক পেতে দিল, গুলি দিল, বুক পেতে তাকে পুলিশ গুলি করলো, আবার সে মারা গেল। পুলিশ কিন্তু কখনোই মেটাল বুলেট ব্যবহার করেনি, পুলিশ ব্যবহার করেছে রাবার বুলেট। আবু সাইদের শরীরে রাবার বুলেটের চিহ্ন আছে, এটা ঠিক। কিন্তু তাকে হাত পেতে দিল, তাকে গুলি করলো, আর সে মারা গেল, তাকে তুলে নিয়ে গেল, এক ফোঁটা রক্ত পড়লো না, কিন্তু তাকে গুলি খাওয়ালো, হাসপাতালে নিল না। পরবর্তীতে মামলা চলাকালীন সময় আবু সাইদের বাবাকে নিয়ে আসা হলো। আবু সাইদ যখন লাঠিতে পুলিশকে ধাওয়াচ্ছে আর পুলিশ এদিকে রাবার বুলেট মারছে, আবার তার লোকরা সব ঢিল ছুটছে পুলিশের কাছে, সেই ঢিল তার মাথায় লেগেছিল আবু সাইদের। কিন্তু তাকে যখন মামলার জন্য তার বাবাকে যখন সাক্ষী হিসেবে নিয়ে আসা হলো, বাবা বললেন যে তার মাথার পিছনে গুলি লেগেছিল, গল গল করে রক্ত পড়ছিল। এতকাল সেই 15-16 জুলাই, 17 জুলাই যদি আপনারা চিন্তা করে দেখেন, আপনারা দেখেছেন কি আবু সাইদ বুক পেতে দিয়েছে, গুলি নিয়েছে বুকে। এটাই প্রচার হলো সারা বিশ্বব্যাপী, যেটা নিয়ে আমাকে দোষারোপ করা হলো আমি আবু সাইদকে গুলি করেছি। কাজে সেখানে সমস্ত ছাত্র ছাত্রী, ছেলে মেয়ে, আমাদের এমনকি সশস্ত্র বাহিনী বলেন, পুলিশ বাহিনী বলেন, প্রশাসন বলেন, এমনকি আমাদের যারা অবসরপ্রাপ্ত সবাই খুব সেন্টিমেন্টাল হয়ে গেল যে আবু সাইদকে বুকে গুলি করে মারা হয়েছে। তার বাবা সাক্ষী দিতে এসে বলল কি তার মাথার পিছনে গুলি লেগেছিল। তাহলে কোনটা সত্য? বাবার কথা সত্য না ইউনূসের ওই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কথা সত্য? সেটাও বিবেচ্য বিষয়, মানুষকে সেটা একটু ভাবতে হবে। আর্মি অফিসার ধরে নিয়ে অকথ্য নির্যাতন করছে আমার বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য। পুলিশের আইজিপি, সেনাবাহিনী মেজর জেনারেল, তাদের উপরে দিন রাত চরম অত্যাচার, এবং আমাদের আওয়ামী লীগের নেতাকর্মী তাদের উপরে অত্যাচার, আমার বিরুদ্ধে সাক্ষী দিতে। আমি তাদেরকে বলেছি নিজের জীবন বাঁচাতে আমার বিরুদ্ধে যা বলার তাই বলেন, আমার ভাগ্যে যা আছে তা হবে, আমার তো উপরে আল্লাহ আছে, নিচে জনগণ আছে, আমি এত ভয় পাই না। ভয় পেলে ওই 81 সালে যেখানে আমার বাবার হত্যাকারীরা এই দেশে স্বাধীনতা যুদ্ধের অপরাধী যাদের আমার বাবা বিচার করেছেন তারা এই দেশে ক্ষমতায়, সেখানে আমি তো ফিরে এসেছিলাম। কাজে যে বাঁচার জন্য যা বলা বলতে পারেন, কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে এই যে মিথ্যাচার ইউনূস করে যাচ্ছে সমস্ত জায়গায়, প্রত্যেক জায়গায়, যারা এই হত্যাকাণ্ড ঘটালো 15ই জুলাই থেকে 15 জুলাই পর্যন্ত ছাত্ররা যখন আন্দোলন করেছে তাদের গায়ে একটা টোকাও পড়েনি, পুলিশ কখনো তাদেরকে বাধা দেয়নি এবং আমাদের তরফ থেকেও না, বরং তাদের নিরাপত্তা দেওয়া হয়েছিল। এর তো প্রমাণ আছে। তাহলে 15 জুলাই থেকে সেই মেট্রো রেলে আগুন, বিটিভি ভবন, সমস্ত ভবনগুলিতে একের পর এক আগুন, সেখানে হত্যাকাণ্ড করা, মেরে মেরে ঝুলিয়ে রাখা, পা বেঁধে ঝুলিয়ে রাখা, এই সমস্ত ঘটনা যারা ঘটিয়েছিল এবং এসব ঘটনা ঘটিয়ে এমন একটা পরিস্থিতি সৃষ্টি করলো, তারপর তো ইউনূস ক্ষমতা আসলো। ক্ষমতা এসে সে কী করলো? 15 জুলাই থেকে যারা হত্যাকাণ্ড ঘটিয়েছে, অগ্নিসন্ত্রাস করেছে, সবাইকে মাফ করে দিয়ে তাদেরকে ইন্ডেমনিটি দেওয়া হলো, কারণ তাদের বিরুদ্ধে কোনো বিচার হবে না, মামলা হবে না, তাদের কিছুই করা হবে না। অর্থাৎ যারা ভিকটিম, আপনজন হারিয়েছে, তারা কোনোদিন বিচার পাবে না। ঠিক 15ই আগস্টের হত্যাকারীদের এইভাবেই ইন্ডেমনিটি দেওয়া হয়েছিল। এইভাবে ইন্ডেমনিটি দিয়ে তাদেরকে বিভিন্ন দূতাবাসে জিয়াউর রহমান পুরস্কৃত করেছিল। ঠিক একই ঘটনা ইউনূস ঘটালো। আরেকবার ঘটিয়েছিল খালেদা জিয়া 2001 সালে ক্ষমতা এসে অপারেশন ক্লিন হার্টের নামে ঘরে ঘরে ঢুকে আমার যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগের নেতা কর্মীদের হত্যা করেছিল এবং আমাদের সিআরআই সমস্ত 16টা কম্পিউটার থেকে শুরু করে সব কিছু নিয়ে গিয়েছিল, আওয়ামী লীগ অফিসে সব লুটপাট করেছিল। তাদেরকেও খালেদা জিয়া ইন্ডেমনিটি দিয়েছিল। আওয়ামী লীগ ক্ষমতা আসার পর ওই সমস্ত ইন্ডেমনিটি বাতিল করে। 96 সালে এসে বঙ্গবন্ধু হত্যাকারীদের যে ইন্ডেমনিটি দেওয়া হয়েছিল সেটা বাতিল করেছিলাম, আর তার পরবর্তীতে ওই অপারেশন ক্লিন হার্টের সেটাও আমরা বাতিল করে দিয়ে যারা ভিকটিম তাদেরকে বলছিলাম মামলা করেন, কোনো অসুবিধা নেই, বিচার পাবেন। আর এবারে যে ইন্ডেমনিটি দেওয়া হলো এই হত্যাকারীদের, তারপর তো তারা নিজের মুখে স্বীকার করলো। এরা নিজের মুখে বলছে পুলিশ হত্যা করেছে, নিজের মুখে বলছে মেট্রো রেলে আগুন দিয়েছে, নিজের মুখে বলছে বিটিভিতে আগুন দিয়েছে, কিন্তু চিফ প্রসিকিউটর আইসিটিতে কি বললো? সব অগ্নিসন্ত্রাস হত্যাটাকে আমি করিয়েছি। যেখানে ইউনূসের সমন্বয়করা নিজেরা বলছে, আর সেখানে তারা বলে দিল এই মিথ্যাচার। এইভাবেই জুডিশিয়ারিকে ধ্বংস, ওই অস্ত্র লাঠি দিয়ে চিফ জাস্টিস থেকে জজদের, মানে কীভাবে জজদের পদত্যাগে বাধ্য করার থেকে শুরু করে জুডিশিয়ারি, এক্সিকিউটিভ এবং আবার সংসদ সব ধ্বংস করে দিয়েছে। একটা রাষ্ট্র চলতে হলে তার লেজিসলেটিভ, জুডিশিয়ারি এবং এক্সিকিউটিভ এই তিনটা অঙ্গের একটা যৌথ উদ্যোগে রাষ্ট্রটা সঠিকভাবে চলে, কিন্তু সেটা আজকে ইউনূসের বদলতে শেষ। এই অবস্থা থেকে দেশকে মুক্ত করতে হলে যার যেখানে যা আছে, একটা হচ্ছে তার মিথ্যাচার সারা আন্তর্জাতিক পর্যায়ে প্রত্যেকটা প্রতিষ্ঠানের কাছে তুলে ধরতে হবে, আর তার যে মিথ্যাচার সব জায়গায় যে বক্তৃতায় কিছুই জানে না, কিছুই পারে না, সব ধ্বংস, ধ্বংস তো ইউনূস করেছে, আমি তো করিনি। আমি তো দারিদ্র্যের হার যেখানে 18 ভাগে নামিয়েছিলাম, ইউনূস তা এখন 30 ভাগের কাছাকাছি। হত দরিদ্র যেখানে আমি 5 ভাগে নামিয়েছিলাম, সেটা এখন বা 10-12 ভাগে উঠে গেছে। মানুষের মাথা পিছু আয় কমে গেছে, ইন্ডাস্ট্রি বন্ধ, শ্রমিকরা বেকার, যুবকরা বেকার, কোনো কর্মসংস্থান নাই, কিচ্ছু নাই, কোনো বিনিয়োগ নাই, আমদানি রপ্তানি নাই, ব্যবসা প্রতিষ্ঠান নাই, কিচ্ছু করতে পারে না। চাঁদাবাজি, মাস্তানি, ঘুষ, দুর্নীতি আজকে সমস্ত সমাজটাকে গ্রাস করে খেয়েছে। আর জঙ্গিরা, সেই জঙ্গিরা কেউ এখন আফগানিস্তানে যায় ভিজিট করতে, সমস্ত জঙ্গিদের মুক্ত করে দিয়েছে। হলি আর্টিজান, 21শে গ্রেনেড হামলা, 10 টাকা অস্ত্র চোরাকারবারি থেকে শুরু করে যত রকমের ঘটনা বাংলাদেশে ঘটেছে, যাদের আমি বিচার করেছি, এমনকি বিডিআরে যারা বিদ্রোহ করেছিল সবার বিচার করেছি, সবাইকে মুক্তি দিয়ে দিয়েছে। দিয়ে এখানে আওয়ামী লীগের লোক আমাদের সবাই কীভাবে জড়াবে সেই পরিকল্পনা, সেটাই চেষ্টা করছে। তার মানে অর্থটা কি দাঁড়াচ্ছে? হলি আর্টিজানের ঘটনা, 21শে আগস্টের ঘটনা, 10 টাকা অস্ত্র চোরাকারবারি, বিডিআরের যে বিডিআরের যে বিদ্রোহ, এসব কিছুর পিছনেই ইউনূসের হাত আছে। সব কিছুর পিছনে কিন্তু ইউনূসের হাত আছে বলেই তাদেরকে মুক্ত করেছে, আর এখানে আমাদেরকে দোষারোপ করতে চাচ্ছে। এই অবস্থা থেকে দেশকে মুক্ত করবার জন্য সবাইকে এক হতে হবে, কাজ করতে হবে, জনমত সৃষ্টি করতে হবে। আন্তর্জাতিক যতগুলি প্রতিষ্ঠান আছে, সেই জাতিসংঘ এক রিপোর্ট করেছে, সেটা একটা মিথ্যাতে ভরা। কাজে জাতিসংঘ, ওআইসি, কমনওয়েলথ থেকে শুরু করে যত ইইউ, সব জায়গায় এই তথ্যগুলি পাঠাতে হবে, প্রত্যেকটা মিডিয়াতে পাঠাতে হবে, যে তাদের মিথ্যাচারটা তুলে ধরতে হবে, মুখোশটা উন্মোচন করতে হবে যে কত বড় ফ্রড। ক্ষমতা এসেই তো ব্যবসা, ম্যান পাওয়ার ব্যবসা, অমুক ব্যবসা, তামুক ব্যবসা সব নিয়ে নিয়েছে। কাজে এইভাবে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। বাংলাদেশ আজকে একটা ক্রাইসিসে পড়েছে, বাংলাদেশ মিথ্যাচারে ভরে গেছে, সেই জন্যই আজকে এই দুর্ভোগ। এখান থেকে বাংলাদেশকে উদ্ধার করতে হবে, সকল বন্দীদের মুক্তি, মিথ্যা মামলা প্রত্যাহার এবং বাংলাদেশের মানুষের অর্থনৈতিক উন্নয়নের জন্য ব্যাপকভাবে কাজ করতে হবে। এটা একমাত্র বাংলাদেশের এই ক্রাইসিস আওয়ামী লীগ ছাড়া আর কেউ পারবে না। আওয়ামী লীগকে তারা নিবন্ধন বাতিল করেছে, আওয়ামী লীগ ছাত্রলীগের নিষিদ্ধ করে। অবৈধভাবে ক্ষমতা দখলকারী একটা নির্বাচিত প্রতিনিধিত্ব সরকার এবং নির্বাচিত দল কিভাবে তারা বাতিল করে? তার অবৈধ সরকারের সব নির্দেশনা, সব কাজই অবৈধ। ইনশাল্লাহ তার বিচার একদিন বাংলা মাটিতে হবে। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
পলাতক শেখ হাসিনা এক বছর পরও মাটিতে নামলেন না, জনগণের মুখোমুখি হলেন না, তবে আক্রমণ চালিয়ে গেলেন ভার্চুয়ালি। প্রশ্ন উঠছে, এই কি জননেত্রীর দায়িত্বশীলতা? শেখ হাসিনার ভাষণে ছিল একগুচ্ছ হুমকি, পুরনো অভিযোগ আর বিরোধীদের দোষারোপ। কিন্তু প্রশ্ন হচ্ছে, নির্বাচন নিয়ে কোনো জবাব নেই। ডক্টর ইউনূস, সেনাবাহিনী, গণমাধ্যম সবাইকে একহাত নিলেন, অথচ নিজের দলের ভেতরের দুর্নীতি নিয়ে একটাও কথা বললেন না। তিনি দাবি করলেন দেশ উন্নয়নের পথে, কিন্তু সেই উন্নয়ন কি শুধুই ভার্চুয়াল? যেখানে জনগণ নেই, গণতন্ত্র নেই, ভোট নেই, সেখানে কিসের উন্নয়ন?
এক বছর ধরে দেশের বাইরে থেকে ভার্চুয়াল বক্তৃতা দিলেও তিনি দেশে ফিরছেন না কেন? জনগণের সামনে দাঁড়াতে ভয় পাচ্ছেন কেন? আইন আদালতের মুখোমুখি না হয়ে কেবল হুমকি ধামকি দিলেই কি নেতৃত্ব প্রমাণিত হয়? এটাই কি সেই নেতৃত্ব যার উপর বাংলাদেশ ভরসা রাখবে? বাংলাদেশের ভবিষ্যৎ কি ভার্চুয়াল বক্তৃতায় বন্দী থাকবে, নাকি জনগণ এবার নিজেদের সিদ্ধান্ত নেবে মাঠে নেমে? আপনার মতে শেখ হাসিনার ভার্চুয়াল বক্তব্য কি বাস্তব রাজনৈতিক দায় এড়ানোর চেষ্টা, নাকি কৌশলগত পাল্টা আক্রমণ?
তো আজকে এই পর্যন্তই, কিন্তু প্রশ্নগুলো এখানেই শেষ নয়। এই দেশ, এই রাজনীতি, এটা আমাদের সবার। আপনি, আমি, আমরা সবাই মিলে গড়ে তুলব সচেতনতার একটা মঞ্চ। আপনার ভাবনা, আপনার চিন্তা এবং আপনার মতামত আমাদের দরকার। তাই কমেন্টে লিখে জানান এই মুহূর্তে আপনি কি ভাবছেন এবং আপনি কোন দিকে তাকাচ্ছেন। রিপাবলিক অ্যান্ড পলিটিক্স কেবল খবর বা বক্তব্যের জায়গা নয়, এটা এক একটা ভিন্ন মতের প্ল্যাটফর্ম। এখানে প্রশ্ন করার সাহস আছে, সত্যের পেছনে ছুটে চলার স্পর্ধা আছে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ একটা ক্লিকেই হতে পারে হাজারো অন্ধকার ভেদ করে আলো খোঁজা শুরু। ফিরছি পরের পর্বে আরও খোলামেলা বিশ্লেষণ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।